মাত্র এক বাটি আটা দিয়ে আজকে এই বিস্কুটের রেসিপিটি তৈরি করেছি। আটার এই বিস্কুট চায়ের সাথেও যেমন ভালো লাগে, এমনি খেতেও কিন্তু তেমনই ভালো লাগে। মুখে দিলেই মিলিয়ে যায় আর খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা ঘরে বানানো বিস্কুট। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই এই বিস্কুটের রেসিপিটি তৈরি করা হয়ে যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, এক বাটি আটা দিয়ে আজকে এই বিস্কুটের রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে এই বিস্কুটের রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বাউল। এর ভেতরে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। এটা গমের আটা, সাধারণত যে আটাটা দিয়ে আমরা ঘরে রুটি তৈরি করে খেয়ে থাকি। আর নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটি ময়দা আর কিছুটা পরিমাণ কাজু এবং আমন্ড বাদাম। এটাকে একটু মিক্সিতে পাউডার করে নিয়েছি, এই পাউডারটা দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসের এই পাউডারটা দেওয়ার ফলে বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর দিয়ে দিলাম এক চিমটের মতো লবণ এবং হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর লাগবে চিনি। তো আমি এখানে চিনিটা একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই চিনির গুঁড়োটা দিয়ে দেবো 4 চামচের মতো। বন্ধুরা, চিনিটা অল্প একটু বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যেতে পারে, 2-1 চামচ। তো এবার সব শুকনো উপকরণগুলোকে স্পুনের সাহায্যে একটু মিলিয়ে নিলাম। এবার যে বাটি মেপে আমরা আটা নিয়েছি ওই বাটি মেপে নিয়ে নিচ্ছি হাফ বাটি সাদা তেল। অল্প অল্প তেল দিয়ে এই আটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তেলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। বিস্কুটের এই রেসিপি কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। আপনারা যে কেউ এই বিস্কুটের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আজকে এই বিস্কুটের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে তেলটা দিয়ে আমি আটার ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এভাবে একটু শেপ দিয়ে দেখতে হবে, যদি এই বিস্কিটের গায়ে বেশি ক্র্যাক আসে তাহলে 1 থেকে 2 চামচের মতো তেল দিয়ে আবারও একটু মেখে নিতে হবে। তো আমার এখানে ডোটা ঠিকঠাক ছিল, এটাকে আমি সাইড করে নিলাম। এরপর একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, এটাকে একটা প্লেটের সাইজে কেটে নেব। যে প্লেটে আমরা বিস্কিটটা তৈরি করব সেই প্লেটের সাইজে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো এখানে বাটার পেপার না থাকলে কোনো অসুবিধা নেই, নর্মাল পেপারও তৈরি করতে পারেন, অথবা শুধু প্লেটে অল্প একটু তেল ব্রাশ করেও কিন্তু বিস্কিটগুলো এর উপরে দিয়ে বেক করে নেওয়া সম্ভব। বাটার পেপারের উপরে অল্প একটু তেল দিয়ে দিলাম আর হাত দিয়ে এভাবে একটু মেখে নিয়েছি, মানে ছড়িয়ে দিয়েছি তেলটাকে। এরপর অল্প অল্প বিস্কিটের ডো নিয়ে বিস্কিটের শেপ দিয়ে নেব। তো আমি এখানে রাউন্ড শেপের বিস্কিট তৈরি করছি, আপনারা রেক্ট্যাঙ্গেল, স্কোয়ার অথবা রাউন্ড যে কোনো শেপের বিস্কিট তৈরি করতে পারেন।
এরপর এর উপরে ডিজাইন দেওয়ার জন্য এরকম একটা কিনারিওয়ালা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাস দিয়ে এরকম ডিজাইনটা করে দিলাম। এই একইভাবে সবগুলো biscuit তৈরি করে নিয়েছি। তো এখানে একটা প্লেটে মোট আমার 7টা biscuit এসেছে, আরও একটু ডো থেকে গেছে, সেটা দিয়ে আমি পরে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বিস্কিটগুলো আমি অল্প একটু বাদাম কুচি করে কেটে নিয়ে এটা দিয়ে ডেকোরেট করে নিয়েছি উপরে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই বিস্কিটগুলো বেক করার জন্য আমি আগে থেকে একটা কড়াই প্রিহিটে বসিয়ে দিয়েছিলাম, তার ভেতরে বিস্কিটের প্লেটটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নেব। এরপর যে ডোটা ছিল সেটা দিয়ে আমি আরও biscuit তৈরি করে নিচ্ছি, আর ওই একইভাবে গ্লাস দিয়ে এর উপরে ডিজাইন করে নেব। বন্ধুরা, এই একইভাবে এখানেও আমার 7টাই biscuit হয়েছে। অল্প একটু ডো বেশি ছিল, তো মাঝখানের বিস্কিটটা আমি একটু বড় সাইজের করে তৈরি করে নিয়েছি। এরপর দুটো কড়াইতে আমি বিস্কিটগুলোকে বেক হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 15 থেকে 20 মিনিট আমি বেশ ভালোভাবে বেক করে নিয়েছি। আর বিস্কিটটা মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে। এবার এই বিস্কিটগুলোকে আমি তুলে নিচ্ছি। 15-20 মিনিট পরেও যদি বিস্কিটগুলো বেশি নরম মনে হয় সেক্ষেত্রে আরও 2 থেকে 3 মিনিট একটু রেখে দিতে হবে গ্যাসটা অন করে। তো দেখুন এখানে বিস্কিটগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আর বিস্কিটটা খুব বেশি খাস্তাও হয়েছে, ভাঙলে এক চান্সেই ভেঙে যাচ্ছে। আর এটা হাত দিয়ে যদি এরকম টিপ দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাচ্ছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি, তাও আবার ঘরে। বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা কিন্তু সত্যিই দারুণ হয়। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।